তা এই এলাকার সমস্ত ভোটাররাই জানে যে আমি দীর্ঘদিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, উপজেলার চেয়ারম্যান ছিলাম। আমি গ্রামে থাকি, শহরে আমার থাকার কোনো ঠিকানা নাই। ওনারা আমার বাসায় একাধিকবার গিয়েছে আমি প্রার্থিতা ঘোষণা করার পরে বা আগে। ওনারা শতভাগ নিশ্চিত হয়েছে যে আমি বিগত দিনে এই তিরিশটি বছর জনগণের ভোটে নির্বাচিত হয়ে গ্রামে থেকেছি। আর পরবর্তীতে ওনারা সকলেই জানে, আমার বাড়িঘর দেখে ওনারা বিশ্বস্ত যে ওনারা আমি কখনোই এই সাধারণ মানুষকে ছেড়ে, ভোটারদেরকে ছেড়ে, জনগণকে ছেড়ে আমি শহরে থাকবো না, যাব না। এটা তারা শতভাগ নিশ্চিত হয়েই তারা আরও আগ্রহ পোষণ করেছে যে তারা আগামী বারো তারিখে দলমত নির্বিশেষে আমার ঘোড়া প্রতীকে ভোট দিবে, মা বোন সকলকে নিয়ে ভোট কেন্দ্রে যাবে এবং উৎসবমুখর একটা পরিবেশে তারা ভোট দিবে। তারা সকলেই আমাকে বলেছে উৎসবমুখর ভোট প্রদান করতে গেলে যে পরিবেশের দরকার, আপনি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমরা আপনার পাশে আছি, আপনি দয়া করে সেই ব্যবস্থাটুকুনি আমাদেরকে করে দিবেন। বিগত দিনের সময় যেন ওই ভোট ভোট কেন্দ্রে গেলে ভোটাররা অস্বস্তি ফিল ফিল করে, তাদের নিরাপত্তা থাকে না, তারা একটা ঝামেলার সম্মুখীন হয়, মামলা হামলা হয়। সে কারণে আমি তাদেরকে কথা দিয়েছি এবং আশ্বাস আশ্বস্ত করেছি যে বিগত দিনের ইলেকশন কমিশন ইসি যা ছিল আর দেশ স্বাধীনের পঞ্চান্ন বছর পরে এই ছাব্বিশ সালের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন শতভাগ নিরপেক্ষ, নির্দলীয় এবং রাজনৈতিক দলের প্রভাবমুক্তভাবে এই নির্বাচনটা আগামী বারো তারিখে অনুষ্ঠিত হবে।
আচ্ছা, আমরা তো দেখছি যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত প্রচারণা চালাচ্ছেন, ভোটারদের সাড়া কেমন পাচ্ছে?
এই আমি আসলে এই ভোটারদের সাড়া বেশি পাওয়ার কারণেই আর সমস্ত ভোটাররা চাচ্ছে যে আপনার কোনো ক্যাম্পিংয়ের দরকার নেই, আপনি শুধু এলাকা দিয়ে ঘুরে যান, আমাদের সাথে দেখা করে যান, আপনা আমরা আপনার মুখ দেখতে চাই, আমরা আপনার ওই বিল আমাদের ইয়ে লিফলেটেরও দরকার নেই, পোস্টারেরও দরকার নাই, মাইকিংয়েরও দরকার নেই, আপনি এসে শুধু আমাদেরকে হাত দেখিয়ে যান, আমরা একটা নীরব বিপ্লব বারো তারিখ ইনশাল্লাহ। সত্যি কথা বলতে গেলে কি, আমার কাছে এমন কিছু ভোটাররা এমন প্রশ্ন আমাকে করেছে যে আসলে সেই মিডিয়ায় এই মুহূর্তে ওই প্রশ্নের উত্তরগুলো দিতে গেলে এটা কোন দিকে যাবে, কে কি মনে করবে, সামনে নির্বাচন, এটা আসলে একটা হতাশাব্যঞ্জক কথা। তারা বলেছে যে যখন আপনি নির্বাচন করতেছেন আপনার প্রতীক দেখে আমরা অনেকেই ভোট কেন্দ্রে যেতাম না, আমরা আপনাকে ভোট কেন্দ্রে আপনারা আমরা আপনাকে ভোট দিতে যাব, আপনি একটা আদর্শবান মানুষ, আপনার আদর্শ আছে, আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, আপনার সম্পর্কে আমরা জেনেছি, সকলেই আমাদেরকে নিশ্চিত করেছে যে উনি ভালো মানুষ, ওনারা সবসময় পাশে পাবেন, ওনার কাছে যাইতে মানে ওনার সাথে দেখা করতে গেলে কোনো মানুষ কোনো বাহা মিডিয়ায় যেতে হয় না, সরাসরি ওনার সাথে যোগাযোগ করা যায়। আমার একদম ড্রয়িং রুম থেকে বেডরুম পর্যন্ত সকল মানুষের জন্যই উন্মুক্ত, ভোটার মা বোন সকলের জন্যই আমার বাড়িটা উন্মুক্ত এবং আমি তাদের জন্য শতভাগ আপনার এটাকে নিশ্চিত করে সংরক্ষণ করে।